গত কয়েকদিন ধরেই গাজার ওপর ইসরায়েলের হামলা আরও বেশি ভয়াবহ রূপ ধারণ করেছে। নিরস্ত্র বেসামরিক নাগরিক, সাংবাদিক, স্বেচ্ছাসেবী কেউই এই ধ্বংসলীলা থেকে বাদ যাচ্ছেন না। দক্ষিণ গাজার রাফা শহরকে লক্ষ্য করে হামলা চালিয়ে সেটিকে প্রায় নিশ্চিহ্ন করে ফেলেছে ইসরায়েল, যা ছিল তাদের নতুন এক ছকের অংশ। কি সেই নতুন ছক? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত সপ্তাহেই ঘোষণা দিয়েছিলেন, দক্ষিণ গাজার মোরাগ এক্সিস নামের এলাকাটি দখলে নেবে তারা। এরপর থেকেই নিরস্ত্র বেসামরিক ব্যক্তিদের বিরুদ্ধে চলছে ভয়াবহ হত্যাকাণ্ড। শুধু হত্যাই নয়, এর সঙ্গে অবকাঠামো, গুরুত্বপূর্ণ স্থাপনা ও আবাসিক ভবনগুলোকে পুরোপুরি ধ্বংস করেছে, যা শহরটিকে বসবাসের অযোগ্য করে তুলেছে। মানুষ সেখান থেকে পালাতে বাধ্য হচ্ছে। মোরাগ এক্সিস হল দক্ষিণ গাজা উপত্যকায় খান ইউনিস ও রাফা শহরের মাঝামাঝি পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত কৃষিজমির একটা এলাকা। এখানে একসময় অবৈধ ইসরায়েলি বসতি গড়ে উঠেছিল। পরে দুই হাজার পাঁচ সালে তাদের এখান থেকে সরিয়ে নেওয়া হয়। এরপর ফিলিস্তিনিরা এই এলাকাগুলোতে প্রবেশ করে। ইসরায়েলি বাহিনী এটাকে মানবিক এলাকা হিসেবে চিহ্নিত করেছিল। তবে এই এলাকার নাম আগে থেকেই মোরাগ এক্সিস ছিল না। সাম্প্রতিক সময়ে নেতানিয়াহু এই এলাকা মোরাগ নামে উল্লেখ করেন। সেনাবাহিনী বলছে, তারা রাফা শহরকে ঘিরে ফেলতে চায়। এজন্য তারা শহরের আবাসিক এলাকাগুলোতে হামলা চালিয়েছে, চিকিৎসকদের হত্যা করে এবং হাজার হাজার মানুষকে পায়ে হেঁটে পালাতে বাধ্য করেছে।
Have been fleeing after the Israeli army issued evacuation.
Israeli channel টুয়েলভের মতে, খান ইউনিস ও রাফাকে আলাদা করে দেওয়ার পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনিদের গাজা থেকে উৎখাতের প্রস্তাব বাস্তবায়নের অংশ। যদিও নেতানিয়াহু বলেন, এই অঞ্চল দখলের উদ্দেশ্য হল গাজাকে বিভক্ত করে রাফাকে খান ইউনিস থেকে আলাদা করা, যাতে চাপ বাড়িয়ে তারা ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে আনতে পারে।
Ceasefire.
তবে এবারই প্রথম না, এর আগেও গাজার উত্তরে পূর্ব পশ্চিম করিডর কৌশল প্রয়োগ করেছিল ইসরায়েল। যুদ্ধের শুরুতে তারা গাজা শহর ও মধ্য গাজার মাঝে নেটজারিজম করিডোর নামে একটি এলাকা দখলে নিয়েছিল, যা উত্তরের সঙ্গে দক্ষিণ গাজার সংযোগ বিচ্ছিন্ন করে। যদিও দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে যুদ্ধবিরতির সময় তারা এই করিডোর থেকে সরে আসে, তবে আঠারো মার্চ তারা আবার যুদ্ধ শুরু করে সেই চুক্তি লঙ্ঘন করে। বর্তমানে মিশরের সীমান্ত ঘেঁষা ফিলাডেলফি করিডোর নিয়ন্ত্রণ করছে ইসরায়েলি বাহিনী। জানুয়ারির চুক্তি অনুযায়ী প্রথম ধাপেই তাদের এই এলাকা ছেড়ে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা তা করেনি। নেতানিয়াহু এই মোরাগ অ্যাক্সিসকে দ্বিতীয় ফিলাডেলফি রুট হিসেবে বর্ণনা করেছেন।
এমন আরও তথ্য পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash ভিডিওতে এবং প্রথম আলোর ফেসবুক পেজে। সাথে সাথে সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সব ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।